আজকে 23শে অগাস্ট, তো সেই 23শে অগাস্টে আমি সে আঙ্গুরের বাগানে আছি। এখানে যে আমাদের আবুল কালাম আজাদ ভাই আছে, তার সাথে আমাদের ডক্টর মোতালেব ভাই আছে, ওনাদের যৌথভাবে একটা আঙ্গুরের বাগান করছে এখানে, সেখানে আমি আসছি। তো অলরেডি আমাদের এই বাগানে যে ওয়াইয়ের যে স্ট্রাকচারটা সেটা হয়ে গেছে এবং এইচের ফাউন্ডেশনের কাজ চলছে। আপনারা দেখবেন যে খুব সুন্দর একেবারে গোছানো একটা আঙ্গুরের বাগান এটা। এবং এটার মাচা আমরা সেই টেবিল মাচা করছি, যেটা লাউয়ের মাচা করে, বাট আমাদের যে আজাদ ভাই চমৎকার একটা মাচা এটা করছে, অনেক মজবুত। এটা সেম আমরা সেই নাসিকে, তারপরে আমরা সাংলিতে আমার সাথে আজাদ ভাই গেছিলেন, যাওয়ার পরে আমরা এইগুলা দেখছিলাম। এই কেউ যদি টেবিল মাচা করে এরকম মজবুতভাবে যেন করে, দেখেন তার দিয়ে জিআই তার দিয়ে এটা টোটাল মাচাটা করা। এবং এই যে ওয়াইয়ের ফাউন্ডেশন, চমৎকার ওয়াইয়ের ফাউন্ডেশন হয়ে গেছে। তো আমাদের এখানে যে দায়িত্বে আছে আমাদের এখানে যে ম্যানেজার এবং টোটাল যে বাগানটা, এটা একটা মিশ্র বাগান। এখানে আছে আঙ্গুর আছে, আনার আছে, কদবেল আছে, শরীফা আছে। তো আঙ্গুরের বাগানটা বড় একটা বাগান। তো সেই বাগানের যে মেন মেনটেন্যান্সের দায়িত্বে আছে, আমি তার সাথে একটু কথা বলবো। তার নাম হচ্ছে, আচ্ছা একটু আসুক, ভাইয়ের নাম কি জানো?
আসসালামু আলাইকুম।
ও ইসলাম।
আমার নাম হচ্ছে আব্দুল আওয়াল।
আব্দুল আওয়াল, আচ্ছা আচ্ছা।
জি।
তো আগে এই এরিয়াটার নাম একটু যদি বলতে হয়।
এরিয়ার নাম হচ্ছে, জায়গার নাম, জায়গার নাম হচ্ছে আপনার শিবপুর বলদাহার গ্রাম।
হ্যাঁ জায়গার নাম। হুম হুম।
এখানে আর ইউনিয়ন পড়ে ছাওর,
আচ্ছা আচ্ছা।
পোরশা থানা।
পোরশা থানা আর ডিস্ট্রিক্ট নওগাঁ।
জি, নওগাঁ জেলা।
আচ্ছা, তো আমরা আচ্ছা এই গাছগুলোর কাছে আসি।
জি।
এই যে অ্যাকচুয়ালি এটা মানে আমরা কি যেন অনুষ্কা দেখলাম এই জাতটা, তাই না?
জি জি জি।
অনুষ্কা জাত। তো প্রত্যেকটা গাছ একদম ইউনিফর্ম সাইজ হয়েছে, মানে এটা দেখলে বোঝা যাচ্ছে বাগানটা একটা পরিপাটি করা, একেবারে বেড করা, বেড করে একেবারে যে এত সুন্দর একেবারে যে ঘাসগুলা পরিষ্কার করা, একবারে যেটা আঙ্গুরের যে বাগানটা হওয়া দরকার অ্যাজ it is সুন্দর হয়েছে।
জি জি।
এই যে অলরেডি এই যে ওয়াই ফাউন্ডেশন,
হ্যাঁ, ওয়ার ফাউন্ডেশন হচ্ছে এখন, এটা এইচ হয়নি, এইচ হবে এটা।
এইচ হবে, এইচ হবে। এখন ওয়াই আমাদের আওয়াল দেখেন, ওয়াই আমাদের যে শাখা ডালগুলা হয়েছে চমৎকার কিন্তু শাখা ডাল হয়ে গেছে অলরেডি, তাই না?
আরগুলো হয়েছে, এটা হয়নি। জি জি।
এই একটাতে একটা, 2 3 4 5 6 7 8 9 10 11 12টা। তো 12টার থেকে আমরা এই লাস্টের দুটোকে আমরা ফাউন্ডেশন বানিয়ে দেবো।
জি। ফাউন্ডেশন হয়েছে।
এই সেট এটাকে আমরা এদিকে দেবো, এটাকে আমরা এদিকে দেবো, ব্যাস তাহলে ফাউন্ডেশন হয়ে গেল।
জি জি।
আর এখানে অলরেডি যে আমরা এই যে 5 পাতা পর পর অলরেডি ফার্স্ট যে কাটিংটা শাখা ডালের, এটাও কমপ্লিট।
জি।
এরপরে আমরা সেকেন্ডটা দিব। আমাদের অলরেডি আমি কিছু গাছে দেখলাম, আপনি একটু আমাদেরকে দেখাবেন।
সেকেন্ডটাও কিছু কিছু দিয়েছি,
হ্যাঁ, যেমন এটাই অলরেডি ফার্স্ট কাট এবং সেকেন্ড কাট কমপ্লিট, এবং এটা চলতেছে উপরে।
সেকেন্ডটাও কিছু কিছু দিয়েছি। জি। এখন এটা চলতেছে উপরে,
তো আমরা এটাকে কি করব, 2.5 ফিট পর্যন্ত নিয়ে যাব, নিজে টপে যে ডোকাটা থাকবে ওটা কেটে দিব।
ওটা কেটে দেবো,
আর এই যে বডিতে কোনো রকম আমরা কোনো আর প্রশাখা আর রাখবো না, কারণ প্রশাখা রাখলেই ওর নিউট্রিশন খেয়ে ফেলবে এবং ওটা আঙ্গুর আসবে না প্রশাখাতে।
রাখবো না।
কাজে আমরা এইভাবে করব। খুব সুন্দর একেবারে আমি যেভাবে নির্দেশনা দিয়েছি আওয়াল একবার ফার্স্ট ক্লাস ভাবে করছে। যেমন এই যে এইটাতে যেমন প্রশাখা উঠতেছে, এই যে এই প্রশাখা উঠলে এরকম ভেঙে দিতে হবে, টপেরটা যাবে উপরেরটা।
চমৎকার। এই যে বাগানটা আপনারা দেখবেন যে একেবারে পরিপাটি একটা বাগান। আমি যদি উপরের থেকে সে ড্রোনে দেখাতাম একেবারে দেখা যেত চমৎকার একটা। প্রত্যেকটা গাছ ইউনিফর্ম সাইজ, মানে কেউ কারোর থেকে কোনো অংশে কমা নাই, এবং এটাই হওয়া উচিত। তো আওয়ালের এখানে মোট কতগুলা গাছ আছে আইডিয়া আছে?
800 পিস।
800।
জি
800 মানে কিন্তু অনেক বড় প্রজেক্ট একটা, তাই না?
জি, এখানে 800 পিস চারা আছে গাছ।
অনেক বড় একটা প্রজেক্ট একটা। তো আমরা এই যে আরো অনেক গাছ দেখছি, প্রত্যেকটা গাছের এই যে বডি খুবই চমৎকার হয়ে গেছে।
ইনশাল্লাহ গাছও সবগুলো হয়েছে।
কারণ আমাদের দেশে ইতিমধ্যে যারা আঙ্গুরের বাগান করছে ওরা কিন্তু সেই পুরাতন নিয়মে করছিল, একেবারে পুরা লাউয়ের মাচা মতো।
লাউয়ের মাচা ঢালা।
কিন্তু আমরা কিন্তু একেবারে নতুন আধুনিক পদ্ধতিতে যেটা সেই ইন্টারন্যাশনাল সোজা কথা, নাসিকে, সোলাপুর, সাংলিতে হয়, আর যেটা অ্যাজ it is আমরা এখানে কিন্তু এটা করতেছি।
জি, পদ্ধতি খুব সুন্দর পদ্ধতি এটা।
এই যে আপনার এখানে আছে, তারপরে চুয়াডাঙ্গায় আছে, তারপরে পঞ্চগড়ে আছে, কেরানীগঞ্জে, এরকম কিছু কিছু বাগান হয়েছে এই বছর এবং মোটামুটি চমৎকার হয়েছে একেবারে। এখন আমরা যে নাসিকের যে সাংলি মহারাষ্ট্রের যে বাগানগুলো দেখে থাকি একেবারে সেরকমই হচ্ছে সব এখানে। আর আমি আরেকটা জিনিস দেখলাম, বিশেষ করে আপনাদের এদিকের গাছের মানে খুব গ্রোথ বেশি।
জি,
আমাদের চুয়াডাঙ্গার থেকে এদিকের গ্রোথ বেশি এবং মাটির উর্বরতা শক্তি অনেক বেশি।
গ্রোথ বেশি, মাটির উর্বরতা ক্ষমতাটা বেশি তো।
আর এখানে একটু মাটিটা একটু লালচে মাট ভাব আছে। তো আমরা সবসময় বলি আঙ্গুরের জন্য লাল এবং কালো মাটি সব থেকে ভালো।
জি, লাল মাটি আমাদের
তারপরে আসে বেলে দোআঁশ মাটি।
আমাদের এটা লাল মাটি। জি,
তো যেহেতু আপনাদের সেই আপনাদের ভাগ্য ভালো যে সেটাই পেয়ে গেছেন।
লাল মাটি।
চমৎকার। এই যে গাছের যে শেপগুলো বানিয়েছেন, এমন আমি সবাইকে বলি যে গাছের শেপটা বানানো মেন, মানে ফাউন্ডেশনটা। কিন্তু এই জায়গায় সবাই ভুল করে।
জি জি, এটা
কিন্তু আমি আওয়ালের দেখলাম যে সে একেবারে প্রথম এতে পাস, সে একটা ভুল করে নাই। হ্যাঁ, এই যে ভুল করে না, এটা কিন্তু মেধা, এটা কিন্তু ব্রেন। কারণ আমি এর আগে অনেকে আছে ছাদ বাগানে 5টা গাছ করছে, তো তারা কি করছে, এখান থেকে লম্বা করে 10 ফিট নিয়ে গেছে, ওদিকে 10 ফিট নিয়ে চলে গেছে, কাটতে মায়া করেছে। যে আমি বারবার বলা সত্ত্বেও কিন্তু তারা এই একই ভুল করছে। অথবা দেখা যাচ্ছে এখান থেকে 4টা 5টা আরো নিয়ে গেছে, নিয়ে গেছে পুঁই শাকের মাচা বানিয়ে ফেলছে। এটা এভাবে হবে না, এটা হচ্ছে হাইব্রিড জাত। আর হাইব্রিড জাতগুলো সবসময় এরকম ফাউন্ডেশন করে একটা ছোট করে রাখতে হয়।
ছোট করে রাখতে হবে।
ধর আমরা এখান থেকে এটা 4 ফিট ডিস্টেন্স দিয়েছি, তাই না?
জি, এটা 4 ফিট
লাইন টু লাইন 8 ফিট দিয়েছি।
8 ফিট।
তো 4 ফিটের মধ্যে আমাদের যে যতগুলো ডাল আমি বললাম, এখানে অলরেডি এক ওয়াই আছে প্রায় 20টা ডাল।
জি,
তো এদিকে 20টা, এদিকে 20টা, 40টা। এবং এই ফাউন্ডেশনে যদি আরো 10টা 10টা, তাহলে 60টা ডাল যদি হয়ে যায়, তো আমরা আঙ্গুর নেওয়ার সময় 60টা ডাল রাখবো না, আমরা সর্বোচ্চ 40 থেকে 50টা রাখবো।
তাহলে ওখানে 60টা।
তারপরে যখন আঙ্গুর সেটিং হবে তখন আবার আরো কমাবো, যেগুলো ধরবে না সেগুলো আমি ওটা শিখাই দেবো, ওটা টাইম টু টাইম শিখাই দেবো।
জি, আচ্ছা।
তাহলে আমরা এদিকে জাত দেখলাম মানিক চমান, সুপার সোনাকা, অনুষ্কা, তারপর ভিএসডি, ব্ল্যাক জাম্বু, প্রত্যেকটাই একেবারে সুন্দর চমৎকার হয়েছে।
সুপার সোনাকা, অনুষ্কা আছে, ভিএসডি। জি
প্রত্যেকটা গাছই মার্শাল্লাহ গ্রোথ। এই যে এগুলো কোনো গাছ বোঝা যাচ্ছে না যে এটা থেকে এটা দুর্বল।
যাক, এটা আমি খুব খুশি যে আওয়াল একেবারে আমি যে ফোনে তাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবকিছু যেভাবে বুঝিয়েছি একেবারে সে 100-এ 100 পেয়েছে। তো এটা আমার জন্য, নিজের জন্য একটা প্রশান্তি যে না, এটা সে সঠিকভাবে করছে। তো আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেককে একেবারে হাতে কলমে শিখিয়ে দিব আমাদের এসসিটির ব্যানারে। কারণ মানুষ ইনভেস্ট করে কিছু না জেনে না বুঝে কেউ যদি ইনভেস্ট করে তার জন্য মানে ক্ষতির সম্মুখীন হতে পারে, লস হতে পারে। যার জন্য এই লস যাতে না হয় আমরা হাতে কলমে প্রত্যেক উদ্যোক্তাকে শিখায়ে তারপরে বাগান করতে আমরা বলি। এরপরে তারপরে টাইম টু টাইম যা যা গাইড দিতে হবে আমরা ওইভাবে দিচ্ছি। আশা করি আগামী বছর আমরা ভালো একটা মানে আঙ্গুরের একটা মানে যে সম্ভাবনাময় একটা জিনিস জাগিয়ে তোলা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করব, যাতে করে আর পার্শ্ববর্তী কোনো দেশের সেই মানে বিভিন্ন যে কথা শুনতে হয় আমাদের বিভিন্ন টাইমে, হয়তো আগামী দিনে আমরা আর এই বিশেষ করে যেগুলা আমরা ইম্পোর্ট করি যে ফলগুলো, এগুলা আর করা লাগবে না।
জি জি।
তো আগামী দিনে আশা করি বাংলাদেশে আঙ্গুর একেবারে দেখবেন বিশাল আকারে ছেয়ে যাবে এবং আগামী 5 বছরে আঙ্গুর দেখবেন ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে অলরেডি এখন আনার হচ্ছে, ড্রাগন ইম্পোর্ট অলরেডি বন্ধ হয়ে গেছে। ড্রাগন কিন্তু এখন আর ইম্পোর্ট হয় না, এখন এক্সপোর্ট হচ্ছে, তাই না?
হ্যাঁ, ড্রাগন তো আমাদের দেশে হচ্ছে এখন সব।
এক্সপোর্ট হচ্ছে। দেখবেন এই যে এই গাছগুলো দেখেন কত সুন্দর ইউনিফর্ম সাইজ হয়েছে। তো এরকম আমরা আঙ্গুর যদি এভাবে সবকিছু করতে পারি একেবারে অ্যাজ it is, তাহলে ভালো একটা সম্ভাবনাময় যে স্বপ্ন বা ভালো একটা আমরা বাংলাদেশের ইনশাল্লাহ আমরা একটা আগামী দিনে দেখতে পাবো। তো আজকে বেশ কিছু আলোচনা করলাম, বিশেষ করে কাটিং নিয়ে। আরও বিভিন্ন সময় বিভিন্ন ভবিষ্যতে আরও অনেক কিছু আছে শেখার আছে, আসবে টাইম টু টাইম। আমি মোকাররম আপনাদের সাথে থাকবো, ইনশাল্লাহ দেখা হবে আবার। তল অনেক ধন্যবাদ।
আসসালামু আচ্ছা,
আমি খুবই খুশি যে একেবারে যেভাবে যেভাবে গাইড দিয়েছি 100% সেটা হয়েছে।
ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ এবং আপনাদেরকেও অনেক ধন্যবাদ, তার সাথে যে টিম হিসাবে কাজ করছেন, কারণ সেও তো একা না। কারণ আপনারা যদি ভুল করতেন তাহলে ভুলটা সবারই যেত। তো যাই হোক, আপনারা সবাই চমৎকারভাবে বুঝছেন। আমি যখন এই প্রুনিং করলাম আনারে দেখলাম আপনারা আনার একবারই তো কদবেলের প্রুনিং একবারই শিখে গেছেন, এটা কিন্তু সবাই পারে না। তো যাক, এটা খুব ভালো হয়েছে, এটা খুবই সুন্দর। এটা মেধার একটা জিনিস আছে যে আপনারা এতটাও মানে গাছের বিষয়ে অভিজ্ঞ, জাস্ট একটু হাতে কলমে ধরাই দিলেই মানে আপনারা লাইনে নিয়ে আসছেন যে কোনো জিনিস। তো ভিউয়ার্স, অনেক কথাই হলো আজকে, আজকে এখানে এসে অনেক ভালো লাগলো। তো আবার দেখা হবে। Mokarram, SCT agriculture in Bangladesh.